একজন স্বামীকে বাঁচাতে স্ত্রী নিজের কিডনি দান করেন পরবর্তীতে স্বামী সুস্থ হয়ে পরকিয়া জড়ায় এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে পরকিয়া প্রেমিকার কাছে চলে যায় এ ধরনের ঘটনার ইসলামী দৃষ্টিকোণ থেকে শাস্তি কি প্রথম কথা হল বিবাহিত মানুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তো ইসলামের দৃষ্টিতে সবচেয়ে নির্মম এবং করুণ শাস্তির কথা বলেছে কেন ইসলাম এই ব্যাপারে এত সিরিয়াস অন্য কোনো অপরাধের বেলায় ইসলাম এত কঠিন শাস্তির কথা বলেনি কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথরের আঘাতে তাকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা অন্যান্য ক্ষেত্রে এত কঠিনভাবে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে ইসলাম বলে না এক্ষেত্রে কেন বলেছে যদিও এই ধরনের শাস্তি বাস্তবায়নের ঘটনা সকাল বিকাল বা প্রতিদিন প্রতিনিয়ত ঘটবে না এই জন্যই তো এই ধরনের অপরাধ প্রমাণিত হওয়ার জন্য অনেক কঠিন কঠিন শর্ত দিয়েছে শরীয়ত ইসলামী শরিয়া এমন এমন শর্ত দিয়েছে যে এই ধরনের শাস্তি কোনো ইসলামী বিচার বিচারালয়ের বিচারক কোন কাজই তিনি এই এই ধরনের মৃত্যুদণ্ডের রায় লিখবেন বিষয়টা এত সহজ না এটা লেখার আগে তাকে অনেক শক্ত শক্ত কঠিন কঠিন দলিল প্রমাণ হাজির করতে হবে সচক্ষে সরাসরি মূল জেনার দৃশ্য দেখার মতো উপযুক্ত শাস্তির সংখ্যা পূর্ণ মানে সাক্ষীর সংখ্যা পূরণ হইতে হবে তারপর এটা হবে এত সহজ না বিষয়টা তার মানে ইসলাম চায় না এটা সকাল বিকাল হোক এটা চায় কালে ভদ্রে একটা ঘটনা ঘটবে সবাই সেখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হয়ে যাবে তো প্রশ্ন হলো যে এত নির্মম শাস্তির কথা কেন বলা হয়েছে ইসলামে এর উত্তর হলো কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে বিবাহের সুস্থ স্বাভাবিক ধারার মাধ্যমে বৈবাহিক বন্ধনের এই সুস্থ স্বাভাবিক ধারার বিপরীতে বিবাহ বহির্ভূতর যে সম্পর্ক হারাম রিলেশন এবং এর পাশাপাশি আজকাল যে সমকামিতা সহ বিভিন্ন রকমের অসভ্য ক্রিয়াকর্মকে পৃথিবীতে নর্মালাইজেশনের কাজ চলছে এটাকে স্বাভাবিককরণের কাজ চলছে এগুলো মানব সভ্যতাকে হুমকির মধ্যে নিয়ে যাবে মানুষের অস্তিত্ব পৃথিবীতে একসময় থাকবে না যদি এগুলো থাকে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর বলতেন যে একটা বড় সাইক্লোন একটা বড় ঘূর্ণিঝড় এরকম বড় কোনো বিপদ জলোচ্ছ্বাস এগুলো একটা এলাকার মানুষকে শেষ করে দিতে পারে পৃথিবীর মানুষকে ডুবায় শেষ করে দিতে পারে এরপরও মানুষ কিছু বেঁচে থাকবে কিন্তু মানুষের যে টেন্ডেন্সি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে সন্তান জন্ম দেওয়ার যে প্রবণতা এটা যদি কমতে থাকে তাহলে কি হবে একটা সময় মানুষের অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে পৃথিবীতে মানুষ টিকে থাইকে কঠিন হবে হারিয়ে যাওয়ার উপক্রম হবে এখন পশ্চিমা পৃথিবীর অনেক দেশ শুধুমাত্র এই সহ এই জাতীয় বিষয়গুলো যেগুলোকে তারা উদারতার অংশ মনে করে এগুলোকে তারা মানসিকভাবে সমর্থন করে তারা পর্যন্ত সরকারিভাবে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আরোপ করছে এই জাতীয় বিষয়কে কেন শুধুমাত্র মানুষের জন্মের হার বাড়াবার জন্য কারণ মানুষের জন্মের হার কমে যায় এইভাবে টেন্ডেন্সি চেঞ্জ হয়ে যায় প্রবণতা ন শেষ হয়ে যায় মানুষের যে সমস্ত দেশ এই বিবাহ বিবাহবিরুতের সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে সেই সমস্ত দেশে সে সমস্ত সমাজ দেখবেন মানুষের জন্মের হার কমে গেছে মানুষ যে কী জিনিস মানুষ যে কত মূল্যবান সম্পদ এটা ওই সমস্ত দেশগুলো হাড়ে হাড়ে টের পাচ্ছে এই জন্য এই ধরনের পরকীয়ার সম্পর্ককে ইসলাম সবচাইতে জঘন্য অপরাধ হিসেবে সাব্যস্ত করে আজ এটা ঘরে ঘরে হচ্ছে যেটা কি ইসলাম সবচেয়ে কঠিন শাস্তি দেয় যে অপরাধের সে অপরাধ এখন জনজনে ঘরে ঘরে হচ্ছে এবং এটাকে নর্মালাইজেশন করা হচ্ছে বিনোদনের নামে নাটক সিনেমার নামে অনেক অসভ্যতার চর্চার মধ্যে থেকে একটা হলো এই পরকীয়াকে অনেক ফিল্মের মাধ্যমে নর্মালাইজেশন করা হচ্ছে এগুলোর ভয়াবহতা কত বেশি সেটা যে সমস্ত সমাজ যে সমস্ত রাষ্ট্র এগুলোকে নর্মাল করেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা এখন প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার বাড়াতে পারছে না সো এ ধরনের অপরাধ আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য অপরাধ তবে এ ধরনের অপরাধের যে শাস্তির কথা বললাম সেটা কার্যকর করবে ইসলামের বিচারিক আদালত এটা কোনো ব্যক্তি কোন গ্রুপ বিশেষ কেউ কারোর বিরুদ্ধে চাইলো আর বাস্তবায়ন করলো এলাকা এলাকায় বিচার বসায়া সেটা করার কোনো অধিকার কাউকে দেওয়া হয়নি অতএব সে বিষয়ে সাবধান থাকতে হবে আর সবচেয়ে বড় কথা হলো এত বড় অকৃতজ্ঞ মানুষ তার শাস্তি কী হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে মানুষটা তাকে জীবন নিজের জীবন বাজে রেখে তার জীবন রক্ষা করলো তার সাথে বেইমানি বিট্রি করা এটা সুস্পষ্টভাবে তার নামতের কুফুরি করা আর আল্লাহ তালা বলেছেন ওয়ালা ইন কফারতম ইন না আল্লাহর নয়ামত মানুষের অবদান এগুলোকে অস্বীকার করা এটা আল্লাহর আজাবের কারণ বিদায় আল্লাহর ভয় আমাদের মাঝে থাকা দরকার আমার এক বন্ধু দোকানে আড্ডায় লিপ্ত তখন মাগরীবের রক্ত প্রায় শেষ তাই আমি তাকে নামাজ পড়ার কথা বললে সে বলে যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে নামাজের কথা আর বলা লাগে না যারা নামাজ পড়ে না তাদেরকে গিয়ে বলো তাবলিগের মতো দোকানে দোকানে গিয়ে মানুষকে নামাজের কথা বলা লাগবে না এতে মানুষ বিব্রত হয় ব্যস্ততার মাঝে নামাজের কথা স্মরণে নাও থাকতে পারে এই চিন্তা থেকে আমি বন্ধুকে নামাজের কথা বলেছিলাম অন্যের সামনে তাকে ছোট করতে নয় প্রশ্ন হলো আমার বন্ধুর এমন ধারণা রাখা কি সঠিক এ সম্পর্কে ইসলাম কি বলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একজন নামাজি মানুষকেও নামাজের কথা স্মরণ করানো যেতে পারে বিশেষ করে যখন মনে হয় যে তিনি ভুলে যাচ্ছেন দেরি হয়ে যাচ্ছে এরকম মনে হলে তখন তাকে স্মরণ করাতে দোষ নেই স্মরণ করানো ভালো আল্লাহ তালা করিমে বলেছেন ওয়াদির তানফাউল মিন মানুষকে স্মরণ করিয়ে দাও উপদেশ দাও এটা ইমানদারের কাজে আসে অতএব নামাজি ব্যক্তি হলে আর তার নামাজে তাকে নামাজের কথা বলা লাগবে না এটা ভুল ধারণা আমাদের সমাজে অনেকে মনে করেন যে মুসলমানদেরকে আবার কিসের দাওয়াত দাওয়াত দিবে তো অমুসলমানদেরকে এটাও ভুল ধারণা মুসলমানকেও দাওয়াত দেওয়া যাবে মুসলমানকেও দাওয়াত দিতে হবে এবং যিনি নামাজি মানুষ তাকেও স্মরণ করানোটা দোষের কিছু না বরং ভালো কিন্তু এখানে যিনি স্মরণ করাবেন বা দাওয়াত দিবেন বা উপদেশ দিবেন তাকে বিচক্ষণ হতে হবে দায়িত্বশীল হতে হবে তার আচরণ হতে হবে খুবই মার্জিত এবং খুবই চৌকশ আজকাল আমরা অনেকেই ইসলাম প্রচারের কাজ করি কিন্তু এর জন্য যতটুকু হেকমা যতটুকু প্রজ্ঞা যতটুকু বিচক্ষণতা থাকা প্রয়োজন ততটুকু আমরা অনেকেই রপ্ত করতে পারিনি ফলে দেখা যায় ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের প্রতি আরো মানুষকে বিতশ্রদ্ধ করছি এটা খুবই ভয়াবহ ব্যাপার একজন মানুষ নিয়মিত নামাজ পড়েন প্রতিদিন তাকে আপনি নামাজের জন্য কমন যে ডাক সেটা দেয়া প্রয়োজনীয় কোনো কাজ না স্মরণ করাতে পারেন ভাই নামাজের সময় হয়ে গেছে আমাদের সময় হয়েছে স্মরণ করানো তো দোষ নাই কিন্তু আপনি নিয়মতান্ত্রিক তাকে যদি নামাজের প্রতি আহ্বান করবে আমাদের নামাজ পড়া উচিত উনি তো নামাজ পড়েই অলরেডি তাহলে উচিত আবার কেন বলবেন তো স্মরণ করানো এক জিনিস আর তাকে নামাজের প্রতি আহ্বান করা বা নামাজের দাওয়াত দেওয়া নিয়মিত সেটা আরেক জিনিস দাওয়াত যেন বিরক্তির কারণ না হয় কেউ খুব ব্যস্ত আছে খুব ঝামেলায় আছে এই দিকটা মাথায় রেখে এই মুহূর্তে তাকে কিভাবে দাওয়াত দিতে হবে কীভাবে দাওয়াত দিলে তিনি বিরক্তি বিরক্ত হবেন না সেই জিনিসটা মাথায় রাখতে হবে আবার দেখা যায় যে এমনভাবে দাওয়াত দেওয়া হয় অন্যদের সামনে তিনি খাটো হয়ে যান সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে মূল মূল কথা হলো নামাজি ব্যক্তিকে আবার নামাজের কথা বলতে দোষের কিছু নাই কিন্তু বলতে হবে এমনভাবে যাতে তিনি বিব্রত না হন অস্বস্তিতে না পড়েন বিরক্ত না হন ঠিক একইভাবে নামাজি ব্যক্তিরও উচিত দাওয়াতকে পজিটিভলি নেওয়া যে আমাকে স্মরণ করিয়ে দিয়েছে আমার উপকার করেছে আমরা অনেকে আছি যে কেউ কোনো নসিহত করলে উপদেশ দিলে আমাদের গায়ে লাগে আমাকে জ্ঞান দিতে আইসো না এই টাইপের কথাবার্তা আমরা বলি এটা মূর্খতা সুলভ আচরণ বেশিরভাগ ক্ষেত্রেই কারণ জ্ঞান দিতে আসলে নিজের খেয়ে নিজের দে কেউ আমাকে যদি কিছু ভালো বলতে আসে এটা তো সে আমার উপকার করলো ক্ষতির কিছু করে নাই এটা বেশিরভাগ ক্ষেত্রেই অহমিকা থেকে অহংকার থেকে হয়ে থাকে তো এই জন্য এটারও ট্রিটমেন্ট হওয়া দরকার